আসসালামু আলাইকুম, আমি বাবলু বলছি। মাগুরার ৮ বছরের শিশু আছিয়া, সারা বাংলাদেশের লোক, সারা দুনিয়ার লোক জানে যে এই শিশুটি নির্মমভাবে ধর্ষিত হয়েছিলেন। আর একে বাঁচানোর জন্য বাংলাদেশের সরকার অনেক চেষ্টা করেছেন, বাংলাদেশের আর্মি তাকে বাঁচানোর জন্য বহু চেষ্টা করেছেন। কিন্তু দুঃখের বিষয়, এই আছিয়া এই দুনিয়াতে আর নাই, মারা গিয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনারা এই আসিয়ার জন্য দোয়া করবেন, কারণ এই শিশুটি এমন নির্মমভাবে আসলে মারা গিয়েছেন এই দুনিয়াতে, আসলে এত কষ্ট লাগছে বলতে, তারপরও না বললে নয়। আপনারা যারা যারা আসিয়ার ভিডিও দেখেছেন, যারা যারা আসিয়াকে চেনেন, সবাই আসিয়ার জন্য দোয়া করবেন, সে যেন ওপারে যায়, ভালো থাকে। কারণ আসিয়া বাচ্চা মানুষ, সে একজন ফেরেশতা, সে কোনো অন্যায় করেনি, সে আল্লাহ তাকে জান্নাত নাজিল করুক। কিন্তু এই শুয়োরের বাচ্চা, এই ধর্ষণকারী, এই ধর্ষণকারীকে এমন বিচার করা হোক, সারা বিশ্ব, সারা দুনিয়া কেঁপে যাক এই ধর্ষণকারীর বিচার দেখে। এই ধর্ষণকারীকে শুধু ফাঁসি দিলে হবে না, একে তিলে তিলে মারতে হবে, যাতে আর কোনো দিন কোনো মা বোনকে আর কেউ ভয়তে ধর্ষণ না করতে পারে। কারণ এই ধর্ষণ যেভাবে বাংলাদেশে বেড়েছে, তা আসলে এইভাবে থাকলে অনেক শিশুর ক্ষতি হবে। আপনারা আসিয়ার জন্য দোয়া করবেন, সে যেন আসলে ওপারে যে ভালো থাকে। আর আপনারাও সাবধান থাকবেন এবং আপনারা কমেন্ট করে জানান যে আসিয়ার এই ধর্ষণকারীর কেমন বিচার হওয়া দরকার। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।